হ্যালো অ্যাসপিরেন্টস, এই ভিডিওতে আমরা aptitude test নিয়ে আলোচনা করব, কারণ এবার ইন্টারভিউতে এই aptitude test ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতে চলেছে। এবং এই aptitude test বিষয়টা কি এবং এর জন্য নিজেদেরকে কিভাবে প্রস্তুত করব, কিভাবে আমরা অনুশীলনের মাধ্যমে নিজেদের দক্ষতা বৃদ্ধি করব, সেই বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং ভিডিও শেষে আমরা দুটো প্রশ্ন আনবো বা আরো একাধিক প্রশ্ন পরবর্তী ভিডিওগুলোতে আনবো যে aptitude test এ কি ধরনের প্রশ্ন করা হতে পারে এবং সেই প্রশ্নের উত্তর আমরা কিভাবে দেব, নিজেদেরকে কিভাবে প্রেজেন্ট করব। তো প্রথমে আমরা জেনে নেই যে aptitude test আসলে কি। কন্টেন্টসের মধ্যে আমরা রেখেছি aptitude test meaning, what is aptitude test in interview, type of aptitude test এবং ইম্পর্টেন্স ইন রিক্রুটমেন্ট। নেক্সট আমরা যাব aptitude test মিনিং। এই ন্যাচারাল এবিলিটি এবং স্কিল, এই শব্দ দুটো এখানে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই aptitude test এর ক্ষেত্রে। আসলে অ্যাপটিটিউড এই শব্দটা একটা নির্দিষ্ট কিছু করার জন্য একটা প্রাকৃতিক যে ক্ষমতা বা দক্ষতা, সেটাকে কিন্তু বোঝায়। একটি অ্যাপটিটিউড পরীক্ষা হচ্ছে একটা মূল্যায়ন যেটা সেই প্রার্থীর তার যে জ্ঞানের ক্ষমতা, তার যে যৌক্তিক ক্ষমতা, তার যে সংখ্যাগত দক্ষতা কিংবা সমস্যা সমাধানের যে ক্ষমতা, সেটা পরিমাপ করার জন্যই কিন্তু এটা এই ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। তো এইটি এইটি এই পরীক্ষার মধ্যে দিয়ে, মূল্যায়নের মধ্যে দিয়ে একজন ব্যক্তির পূর্ব জ্ঞান বা প্রশিক্ষণ ছাড়াই ওই নির্দিষ্ট কাজগুলি সে কতটা ভালোভাবে মানে কমপ্লিট করতে পারে, সম্পাদন করতে পারে, প্রবলেম সলভিং যে ব্যাপারটা সেটা করতে পারে, এইটা বোঝার জন্যই কিন্তু এই aptitude test নেওয়া হয়। যদি সহজ ভাষায়, ইন সিম্পল টার্মস, সহজ ভাষায় যদি আমরা এই ব্যাপারটাকে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা বুঝবো যে এখানে নিয়োগকর্তা যিনি নিয়োগ করেন কিংবা যে শিক্ষা প্রতিষ্ঠান বা যে প্রতিষ্ঠান নিয়োগ করবে, এখানে শিক্ষা প্রতিষ্ঠান যে নিয়োগ করবে, সে কি করবে, যারা চাকরির ইন্টারভিউর জন্য আস আসছে তাদের যে দক্ষতা রয়েছে সেই দক্ষতাটা কতটা বা সেটা কাজ, সেটা যে কাজের জন্য নেওয়া হচ্ছে সেই কাজের জন্য সেই দক্ষতা কতটা রয়েছে সেই কাজের প্রতি, সেইটাকে কিন্তু নির্ধারণ করতে সাহায্য করে এই aptitude test, ঠিক আছে। তো এটা দেখা হয় নানা রকম ধাপের মধ্যে দিয়ে। তার মধ্যে যেমন রয়েছে logical reasoning, verbal comprehension, numerical ability, spatial awareness, abstract thinking, problem solving skills. তো এছাড়া আরো অনেক রয়েছে। তো এইগুলো কিন্তু মানে আপনারা পরীক্ষার মধ্যে দিয়ে এই ধাপগুলো অতিক্রম করে এসেছেন, কিন্তু তারপরেও তারপরেও আরো পাঁচ নাম্বার রাখা হয়েছে যেগুলো সামনাসামনিভাবে একজন পরীক্ষক আপনাকে বিচার করবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি যে ইন্টারভিউতে aptitude test টা কিভাবে আসবে সেটাই আমরা এবার এবার জানবো। What is aptitude test in interview, ঠিক আছে। তো সাক্ষাৎকারে অ্যাপটিটিউড টেস্টটা কি বা কিভাবে কাজ করে এই বিষয়গুলো আর কি। তো যখন চাকরির একটা সাক্ষাৎকার হয়, যখন যোগ্যতা একটা যোগ্যতা যে একটা পরীক্ষা একজন প্রার্থীর যখন কোনো একটা পদের উপযুক্ত কিনা এই মূল্যায়ন করা হয়, তো সেইখানে এই অ্যাপটিটিউড টেস্টটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে। অর্থাৎ পরীক্ষক দেখবে যাকে নিয়োগ দেব সে তার মধ্যে কোনো যৌক্তিক জ্ঞান আছে কিনা, তার বিশ্লেষণাত্মক চিন্তাভাবনা আছে কিনা, ঠিক আছে, তার মানসিকতা কি এই কাজের জন্য উপযুক্ত কিনা, এইগুলো কিন্তু এই টেস্টের মধ্যে দিয়ে কিন্তু দেখা হয়, ঠিক আছে। তো প্রতিযোগিতার বাজার, এই চাকরির বাজার প্রতিযোগিতার বাজার, তো এখানে বারবার কিন্তু নিজেদেরকে এই অ্যাপটিটিউড টেস্টের মধ্যে দিয়ে নিজেদের প্রমাণ দিতে হয়। তো screening large number of candidates efficiently, তো এখানে নিয়োগকর্তা কি করে যে যাদের মধ্যে দক্ষতা রয়েছে এরকম একটা বহু সংখ্যক প্রার্থীকে একটা তালিকা তৈরি করে বা তাদেরকে একটা ডাকে ডাকা হয়। যেমন টেট কোয়ালিফাই করার পরে যারা টেট কোয়ালিফাই করেছে তাদেরকে কিন্তু ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য। তারপরে কি হবে, সেই প্রার্থীদের যে জ্ঞানীয় ক্ষমতা তার মূল্যায়ন করা হবে, তার কাজের পারফরম্যান্সের পূর্বাভাস আমরা সেই নিয়োগকর্তা সেখান থেকে নেবে এবং identify potential leaders and quick learners, এবং সেই নিয়োগকর্তা দেখবে যে এর মধ্যে থেকে কে নেতা হওয়ার যোগ্য, মানে নেতৃত্ব দানের ক্ষমতা কার রয়েছে ক্লাসরুমের মধ্যে অবশ্যই, এবং দ্রুত শিখান মানে যে শিখতে পারবে কে বা যার দ্রুত জ্ঞান আহরণের ক্ষমতা কার রয়েছে, এই ব্যাপারগুলো কিন্তু তারা কিন্তু দেখবেন। তো এবার আমরা টাইপ অফ অ্যাপটিটিউড টেস্টে যাব। তো অ্যাপটিটিউড টেস্টে বিভিন্ন রকম টাইপ রয়েছে, একটা ম্যাথের দিকে আছে, তারপর নিউমেরিক্যাল রিজনিং, নাম্বার সিকোয়েন্স বা inductive reasoning, logical reasoning, deductive reasoning, verbal reasoning, abstract reasoning, ঠিক আছে, ভার্বাল লজিক, মেন্টাল অ্যারিথমেটিক, ঠিক আছে। তো এই যে প্রচুর ভাগগুলো যে রয়েছে, তো এই ভাগগুলো কিন্তু ভাগগুলোর অনেকগুলোই হচ্ছে আপনারা অতিক্রম করে অলরেডি চলে এসেছেন। তো আমি খুব সংক্ষেপে দু একটা কথা বলবো যে ইন্টারভিউ বোর্ডে ঠিক কোন ভাগগুলো প্রতি আমাদের, কোন টাইপগুলোর প্রতি আমাদের একটু নজর বেশি দিতে হবে। যেমন নিউমেরিক্যাল রিজনিং টেস্ট বা সংখ্যাসূচক যুক্তি পরীক্ষা, এই দিকে কিন্তু আমাদের একটু মানে নজর দেওয়া উচিত বা এই বিষয়টা জানা উচিত বা প্রিপারেশন নিয়ে যাওয়া উচিত। কেন? কারণ কোনো পরীক্ষায় গ্রাফিক চার্ট বা টেবিল সংখ্যাসূচক কোনো পরীক্ষক বা নিয়োগকর্তা আগে থেকে রেডি করে নিয়ে এসেছেন এবং আপনাকে টেবিলে সেটা সামনে দিয়ে দিল, দিয়ে তার সমস্যার সমাধান করতে বললো, এটা হতে পারে। অ্যাবস্ট্রাক্ট রিজনিং টেস্ট বা বিমূর্ত যুক্তির পরীক্ষা, এই ব্যাপারটাও কিন্তু আসতে পারে, কারণ এখানে তার যে কোনো একটা নাম বা কোনো একটা হচ্ছে বিমূর্ত আকার বা চিন্তা ওই পরীক্ষার্থীর মধ্যে দিয়ে কিভাবে ফুটে উঠছে সেইটা কিন্তু শনাক্ত করবে পরীক্ষক, ঠিক আছে। আর যেটা করা যেতে পারে বা করতে পারেন সেটা হচ্ছে যে ভার্বাল রিজনিং টেস্ট বা মৌখিক যুক্তির যেটা পরীক্ষা, আসলে কোনো একটা তথ্য সেটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করছেন বা আপনার বিশ্লেষণের দক্ষতা কেমন বা কতটা যুক্তি সম্পন্ন, এই ব্যাপারগুলো কিন্তু নানা রকম প্রশ্নের মধ্যে দিয়ে আপনার কাছ থেকে জেনে নেওয়া হতে পারে। আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে সিচুয়েশনাল জাজমেন্ট টেস্ট বা পরিস্থিতিগত বিচার বিচারের পরীক্ষা। তো এইখানে আপনাকে একটা বিশেষ পরিস্থিতির সম্মুখে দাঁড় করে দেওয়া হবে, এর মধ্যে দিয়ে আপনাকে বিচার করা হবে যে সেই পরিস্থিতিটাকে আপনি কিভাবে হ্যান্ডেল করছেন, কিভাবে মোকাবিলা করছেন, ঠিক আছে। এর মধ্যে দিয়ে কিন্তু আপনার মূল্যায়ন কিন্তু করা হবে। আর একটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট, যেটা ব্যক্তিত্বের পরীক্ষা। তো এটা যদিও একটা মানে এই হচ্ছে এই ক্ষেত্রে আপনার ব্যক্তি ব্যক্তিত্ব কিভাবে, আপনার আচরণ কিভাবে কাজ করবে এই ক্ষেত্রে, সেইটা কিন্তু এখানে মূল্যায়ন করা হবে। অর্থাৎ আপনার কাজের ধরন কেমন হবে, আপনার আচরণগত আচরণ কেমন হবে, শিশুদেরকে আপনি কিভাবে হচ্ছে তাদের সঙ্গে মিশবেন, এই ব্যাপারগুলো কিন্তু দেখা হবে। আর একটা বিষয় খুব ইম্পর্টেন্ট এখানে রয়েছে, সেটা হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ ভাষার দক্ষতার পরীক্ষা। মানে আপনি যে ভাষায় শিশুদের সঙ্গে মিশবেন, যে ভাষায় শিশুকে শিক্ষা দেবেন বা যে ভাষায় শিশুর বিকাশ ঘটনা ঘটানোর সাহায্য আপনি করবেন, সেই ভাষা সম্পর্কে আপনার দক্ষতা কিন্তু থাকতে হবে। তো এক্ষেত্রে বাংলাকে ভাষায় আপনার মাধ্যম, তো বাংলা আপনার মাতৃভাষা, তাই এই ভাষার প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে এই ভাষা সম্পর্কে আপনার দক্ষতাকে বৃদ্ধি করতেই হবে। তো এরপরে আমরা দুটো প্রশ্ন রেখেছি যে কি ধরনের প্রশ্ন হতে পারে। তার মধ্যে যেমন একটি প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে, আপনি যদি স্বাভাবিক ছাত্রদের সাথে একজন দৃষ্টি প্রতিবন্ধী ছাত্রকে পড়ানোর সুযোগ পান, তাহলে ক্লাসে আপনি তাকে কেমন ধরনের ব্যবস্থা দেবেন? এই প্রশ্নটা আপনাকে করা হলো। এবার আপনি ইন্টারভিউ বোর্ডে রয়েছেন, তাহলে আপনাকে এমনভাবে উত্তর দিতে হবে যে উত্তর যথেষ্ট গ্রহণযোগ্য করে তুলবে আপনাকে এই পরীক্ষকদের সামনে। তো এবার যদি আপনি বলেন যে এর যে তার দিকে আমি বেশি মনোযোগ দেবো না, কিংবা অন্ধত্ব তার নিয়তি, অতএব সেটা নিয়ে আমার কিছু করার নেই, তাহলে কিন্তু আপনি নেগেটিভ একটা পজিশনে চলে যাবেন। কিন্তু আপনি যদি বলেন যে সহানুভূতির সাথে আপনি সেই ছাত্রটির প্রতি যত্ন নেবেন, তাহলে এই প্রশ্নটা, এই উত্তরের মধ্যে দিয়ে আপনার মানবিক দিক প্রকাশ পাবে, আপনার হচ্ছে একটা আচরণগত দিকও প্রকাশ পাবে। কিন্তু এটাই এই বর্তমান যে এডুকেশনাল সিস্টেম বা বর্তমান যে শিক্ষাগত শিক্ষাগত যে আমাদের প্রসেস, সেখানে কিন্তু এইটুকু যথেষ্ট নয়। কারণ এটা একজন শিক্ষককে কখনোই কার্যকরী কিংবা ব্যবহারিক পদক্ষেপ নিতে নিতে সাহায্য করবে না। এই ব্যাপারটা এমন একটা কাজ আমাকে করতে হবে যেটা কিনা এই শিক্ষাকে শিক্ষার ক্ষেত্রে শিশুদের ক্ষেত্রে এবং হচ্ছে একটা কার্যকরী ভূমিকা পালন করবে এবং একটা মানে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করবে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আমরা ওই শিশুটিকে একদম সামনের সারিতে নিয়ে এসে বসাবো এবং এবং এমনভাবে আমরা এমন গতিতে আমরা পড়াটাকে চালাবো, পাঠদান করব, যে গতিতে পাঠদান করলে ওই অন্ধ শিশুটির সুবিধা হবে। এতে কি হবে, এতে ওই অন্ধ শিশুটি যে ভালো চোখে দেখতে পায় না, সেও যেমন শিক্ষা লাভ করবে, তেমনি আরও যারা স্বাভাবিক শিশু রয়েছে তারাও কিন্তু বঞ্চিত হবে না। তো এই জায়গাটা কিন্তু আমাদেরকে ধরতে হবে।
নেক্সট প্রশ্ন, এরকম প্রশ্ন হতেই পারে যে দীপক হয় রবির ভাই, রেখা হলো অতুলের বোন, রবি হলো রেখার ছেলে, তাহলে দীপক ও রেখার মধ্যে সম্পর্ক কি? এই ধরনের প্রশ্ন করার মধ্যে দিয়ে আপনি কত দ্রুত সমস্যার সমাধান করতে পারছেন সেইটা কিন্তু বিচার করা হবে। তো খুব দ্রুত আপনাকে মনোযোগ সহকারে প্রশ্ন শুনতে হবে, শুনে খুব দ্রুত কিন্তু আপনাকে উত্তর দিতে হবে। তো এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমি আর বলছি না, আপনারা এই প্রশ্নের উত্তরটা কমেন্টে লিখে লিখুন কি মনে হচ্ছে আপনাদের। তো এই হচ্ছে আমাদের সামগ্রিক যে aptitude test তার সম্পর্কে একটা সামগ্রিক ধারণা আশা করছি আমি আপনাদেরকে দিতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে আপনারা সেটা লিখতে পারেন, আমি চেষ্টা করব তার উত্তর দিতে, আপনার সমস্যার সমাধান করতে।